অরিজিনাল, সাইডের গ্লাস অরিজিনাল।
এই যে এসির হচ্ছে টাচ পুশ
রোডটোরা খোঁজেন তাদের জন্য এটা এটা হচ্ছে এস আর ফর্টি গাড়ি, ওল্ড শেপের প্রিমিও, দুই হাজার তিনের মডেল, তিনের মডেল, আটের registration, A C engine gear box.
এসআর ফোরটি।
এই গাড়িটার দাম চাইছি আমি তেরো লাখ বিশ হাজার টাকা, আজকে এটা চল্লিশ হাজার ডিসকাউন্ট করে দেবো।
আজকে কমাই দেন। আমরা আজকে সরাসরি নোয়া গাড়ির রাজ্য দেখাবো। যারা বিশেষ করে এক্স নোয়া এবং প্রাইভেটের কালেকশন নিয়ে ভাবতেছিলেন যে আমরা এক্স নোয়া কোথায় পাবো, আজকে আমরা এমন একটা শোরুমে চলে আসি, এক্স নোয়া পাবেন, প্রাইভেটের কালেকশনও পাবেন। মনির car hat, আমার সাথে মনির ভাই আছেন। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই, আপনি ভালো আছেন?
আপনি তো আছি আলহামদুলিল্লাহ। আজকে তো কেয়ার ফোর্টি টু এক্স নোয়া প্রাইভেট সব ধরনের ভরপুর কালেকশন।
কেয়ার ফোর্টি আমার কাছে দশ থেকে বারোটা গাড়ি আছে, আর এক্স নো আছে আট নয়টা, আর প্রাইভেটের মধ্যে এক্সিও ফিল্ডার আছে, আপনার এক্স করোলা আছে, জি করোলাটা একটু বাইরে গেছে, জি করোলা আছে, প্রিমিও আছে, old shape new shape Honda City গাড়ি আছে আমার কাছে।
আচ্ছা
তো আজকে দর্শকবৃন্দ মনির car hat এবং নুমান কারহাটের ভিডিওটি দেখতেছেন business ninety nine চ্যানেলের মাধ্যমে।
যাই
আর এটা হচ্ছে নারায়ণগঞ্জ, যে যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন। নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসার পরে সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে দুই কিলো আপনি বলবেন আমি এসবি গার্মেন্টসের সামনে যাব। এসবি গার্মেন্টস সামনে আসতে পাঁচ মিনিট সময় লাগে। এসবি গার্মেন্টস আর আমাদের শোরুমটা একসাথে, এই জন্য এসবি গার্মেন্টসের নামটা বলবেন, সহজে আসতে পারবেন, পাঁচ মিনিট সময় লাগবো, দশ টাকা ভাড়া লাগবো সাইনবোর্ডের মোড় থেকে আসতে। তো দর্শকবৃন্দ, দেশ এবং দেশের সকল ভাই বোনদের আমি মনির কার এবং নুমান কারের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা জানাই এবং অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই যে আমরা সবসময় আমাদের পাশে আছেন। আজকে এই ভিডিওতে আপনারা প্রাইভেট গাড়িগুলো পাবেন, এক্সিও ফিল্ডার পাবেন, এক্স করোলা প্রিমিও গাড়িগুলো পাবেন, আর এক্স নোয়া গাড়ি পাবেন, রোড টোরা গাড়ি পাবেন। এছাড়া আমার এই কেয়ার ফোর্টি টু অফুরন্ত গাড়ি, এই কেয়ার ফোর্টি টু গাড়ি, ওই যে ব্যাক সাইডে গাড়ি, ওই পাশেও কেয়ার ফোর্টি টু গাড়ি, এই গাড়িগুলো আপনারা আরেকটা ভিডিওতে পাবেন এই চ্যানেলের মাধ্যমে। ইনশাল্লাহ এই চ্যানেলের সাথে আপনারা থাকবেন। এখন আমি শুরু করব এই দুই হাজার চারের মডেলের কে এক্স নোয়া গাড়িগুলো দিয়ে। দুই হাজার চারের মডেল এক্স নোয়া গাড়ি দিয়ে সাথে রেজিস্ট্রেশন, আপনার কাগজপত্রগুলো নতুন রিনিউ করা, পঁচিশ সালের বারো মাস আর সাতাশ সাল পর্যন্ত, পঁচিশ সালের বারো মাস আর সাতাশ সাল পর্যন্ত। গাড়িটা কিন্তু বিস্কিট কালার, ভিতরে ভিতরে এটা বিস্কিট কালার।
বিস্কিট কালার ভিতরে
সাইডের পায়ের গুলো দেখায়েন, দেখছেন এগুলি সব একবার অরিজিনাল অবস্থায় আছে। এই যে সাইডগুলো দেখেন অরিজিনাল অবস্থায় আছে, ওই যে সাইডটা দেখছেন। এছাড়া গ্লাসগুলো অরিজিনাল অবস্থায় আছে। তাছাড়া আপনার এই লাইটগুলো অরিজিনাল অবস্থা আছে, এই গ্লাসগুলো অরিজিনাল অবস্থা আছে। এই টয়োটার তিন বডি গাড়ি,
চারের মডেল,
চারের মডেল, এই যে অরিজিনাল স্টিকারগুলো সব আছে। হ্যাঁ, ভিতরটা ফ্রেশ আছে, আপনার এসি সফট টাচ আছে,
চারের মডেল আর রেজিস্ট্রেশন কত ভাই?
চারের মডেল, রেজিস্ট্রেশনটা হচ্ছে আটে সাতে সাতে, কাগজপত্রগুলো হলো পঁচিশ সালের বারো মাস আর সাতাশ সালের তিন মাস। X Noah black colour, A C soft touch, engine gear box recondition install করা আছে, এসি ইঞ্জিন গিয়ার বক্স।
কত
এই গাড়িটার দাম চাইছি আমি তেরো লাখ বিশ হাজার টাকা, আজকে এটা চল্লিশ হাজার ডিসকাউন্ট করে দেবো, চল্লিশ হাজার ডিসকাউন্ট করবো, তেরো লাখ বারো লাখ আশি, বারো লাখ আশির মধ্যে কোনো কাজ থাকলে ওই কাজগুলো করাই দিব।
আজকে কমাই দেন।
দর্শক বিন্দু, আপনারা মনির কার্ড অনুমান করে আসবেন, গাড়ি বের করবেন, এক্সপার্ট নিয়ে চালাবেন, কোনো জায়গায় কোনো ত্রুটি পিচুটি থাকবো নোট করবেন, নোট করে আমাকে বলবেন, আমি আপনাদের কাজগুলো করাই দিব। কারণ আপনারা চাই নাই কিনেন এগুলো পুরোনো গাড়ি, আপনার কাছে নতুনের মতো থাকতে হইব।
আচ্ছা, এটা মডেল হচ্ছে কত ভাইয়া?
এটা চারের মডেল, পাল কালার, চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, তেরো সিরিয়াল, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি।
সিট কভারগুলো একদম নতুন।
ভালো আছেন না ভাই? আছি আলহামদুলিল্লাহ ভাইয়া। সিলেট থেকে আইছেন না? হ্যাঁ, কথা হয়েছিল তো আপনার সাথে। দেখেন গাড়িগুলো দেখেন ইনশাল্লাহ, দেখেন যেটা হ্যাঁ যেটা লাগে নেন, অসুবিধা নেই।
ওকে, সিলেটের ভাই আসছে আসলে গাড়ি দেখার জন্য।
সিলেটে তো প্রচুর গাড়ি দেই ভাই আমি, আর সিলেটের বাইরে তো আসবো ইনশাল্লাহ। এদেরকে আমি একটা ভালো গাড়ি দেওয়ার চেষ্টা করি সবসময়, এবং একটু প্রাইসটাও কমায় রাখার চেষ্টা করি। এটা হচ্ছে চারের মডেল, এটা চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, তেরো সিরিয়াল, হোয়াইট পাল কালার গাড়ি, তেরো সিরিয়াল, হোয়াইট পাল কালার গাড়ি। এটা একটা চমৎকার কন্ডিশনের গাড়ি, সামনে পিছনের glass original, all over fresh কন্ডিশনের গাড়ি, A C engine gear box recondition install করা আছে। হ্যাঁ, এই গাড়িটার দাম চাইছি আমি এটা তেরো লাখ চল্লিশ হাজার টাকা দাম চাইছি, তেরো চল্লিশ হাজার, তিরিশ হাজার ডিসকাউন্ট করে দিলাম, তিরিশ হাজার ডিসকাউন্ট করে দিলাম, বারো লাখ নব্বই, বারো লাখ নব্বইয়ের মধ্যে ওই যে বললাম কোনো কাজ যদি পাই চালাইবো, নোট করবো, আমারে বলবো, আমি কাজ করাই দিব।
তেরো চল্লিশ। আচ্ছা, এরপর
আবার এক্স নোয়া, আবার এক্স নোয়া, এটাও দুই হাজার চারের মডেল। দর্শকবৃন্দ, আমার কাছে আরো দুই হাজার দুইয়ের এবং তিনের এক্স নোয়া আছে, এগুলো কাজ চলতেছে, কাজ টাজ হইলে ফ্রেশ হইলে আপনি ভিডিওতে দেখতে পারবেন। আর যদি আগে আসেন প্র্যাকটিক্যাল ওয়ার্কশপে গিয়ে দেখা আপনি গাড়ি নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে দুই হাজার চারের মডেল, ব্ল্যাক কালার, চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, পঁচিশ পঁচিশ কাগজপত্র, এক্স নোয়া, বাইরে ব্ল্যাক কালার, ভিতরে বিস্কিট কালার।
এটা এসি এবং ইঞ্জিন গিয়ার বক্স সব কমপ্লিট আছে না ভাই?
হ্যাঁ, engine gear box all over fresh কন্ডিশনে আছে, অল ওভার ফ্রেশ কন্ডিশনে আছে।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই তো?
না, একটা গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাইবেন না, একটা গাড়িতে পাইবেন না।
অ্যাক্সিডেন্ট হিস্ট্রির গাড়ি পাইবেন না, আরো কিছু বৈশিষ্ট্য আছে। আপনারা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি পাইবেন, অ্যাক্সিডেন্ট হিস্ট্রির কোনো গাড়ি আমার এখানে নাই, পাইবেনও না, ইনশাল্লাহ ফ্রেশ কন্ডিশনে পাইবেন। এছাড়াও আপনার আমাদের এখানে আমরা নাম পরিবর্তন ছাড়া বেচি না, নাম পরিবর্তন বাধ্যতামূলক। এছাড়া আপনার কাছে এই গাড়িটা নতুনের মতো থাকতে হইব। এই বিভিন্ন রকমের বৈশিষ্ট্যগুলো সমন্বয় ঘটায় আপনারা এই মনির car hat এবং নোমান car hat দীর্ঘদিন যাবৎ ব্যবসা চাল পরিচালনা করতেছে। এটা হচ্ছে দুই হাজার চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, পঁচিশ পঁচিশ কাগজপত্র, এক্স নোয়া, আপনার সিএনজিতে কনভার্ট করা, বাইরে ব্ল্যাক কালার, ভিতরে biscuit colour, A C soft touch, engine gear box fresh কন্ডিশনে আছে।
প্রাইস
প্রাইস এটা হচ্ছে বারো লাখ নব্বই, বারো লাখ নব্বই, আজকে চল্লিশ হাজার ডিসকাউন্ট করে দিলাম, বারো লাখ পঞ্চাশ।
বারো নব্বই।
বারো লাখ পঞ্চাশের মধ্যে যদি কোনো কাজ থাকে ওই কাজটা আমি করাইয়ে দিব।
এরপর কি থাকবে মনির ভাই?
দর্শকবৃন্দ, এখন থাকবে একটা রোড টোরা। এছাড়া বলছিলাম না আমি আরেকটা ভিডিওতে কেয়ার ফোর্টি টুর বাহার পাইবেন। এই দেখেন কেয়ার ফোর্টি টু সিরিয়াল মতো আছে, কেয়ার ফোর্টি টু এই আছে, কেয়ার ফোর্টি টু ওই পাশে, ওই যে কেয়ার ফোর্টি টু, আর ওই সাইডটার মধ্যে কেয়ার ফোর্টি টু। এই গাড়িগুলো এই চ্যানেলের মাধ্যমে আরেকটা ভিডিওতে পাইবেন ইনশাল্লাহ। আর আজকে এক্স নোয়া, রোড টোরা আর প্রাইভেট গাড়িগুলো এই চলতি ভিডিওতে পাইবেন। আসেন এই গাড়িটা দেখাই। এটা হচ্ছে নাইনটি নাইন মডেল রোড টোরা, নাইনটি নাইন মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো পঁচিশ সালের দশ মাস আর সাতাইশ সাল, পঁচিশ সালের দশ মাস আর সাতাইশ সাল। এটা হচ্ছে সানরুফ মুনরুফ সম্পন্ন গাড়ি, বডি কিট সম্পন্ন গাড়ি। যারা একটা লিমো গাড়ি খোঁজেন তাদের জন্য এটা, যারা ফিল্ডোরা খোঁজেন তাদের জন্য এটা, যারা রোড টোরা খোঁজেন তাদের জন্য এটা। এটা হচ্ছে এস আর ফর্টি গাড়ি।
এস আর ফোরটি, এটা এসিও কমপ্লিট, পেপারসও কমপ্লিট।
জি, পেপারস পাইব পঁচিশ সালের দশ মাস আর সাতাশ সাল আমি রিনিউ করাই দিব।
দাম কত?
এটার দাম আট লাখ পঞ্চাশ।
আট পঞ্চাশ,
স্ট্যান্ডার্ড রূপ গাড়ি, সানরুফওয়ালা গাড়ি।
আট লাখ পঞ্চাশ, ডিসকাউন্ট করে দেন।
আজকে পঞ্চাশ হাজার ডিসকাউন্ট করে দিব, পঞ্চাশ হাজার ডিসকাউন্ট করে দিব, আট লাখ। আট লাখের মধ্যে কোনো কাজ থাকলে ওই কাজটুকু আমি করাই দিব। এখন আমি প্রাইভেট গাড়িগুলো দেখাবো। প্রাইভেট গাড়ির মধ্যে প্রথমে প্রিমিও, ওল্ড শেপের প্রিমিও, দুই হাজার তিনের মডেল, তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো আছে ছাব্বিশ সাতাইশ, কাগজপত্রগুলো ছাব্বিশ সাতাইশ, ভিতরে বিস্কিট কালার, বাহিরে ব্ল্যাক কালার,
ছাব্বিশ সাতাশ, সিএনজি করা,
সিএনজি দিয়ে কনভার্ট করা,
টিভি ব্যাক ক্যামেরা কমপ্লিট, একুশ সিরিয়ালের একটা গাড়ি, ভিতরে বেজ ইন্টেরিয়র, এসি আলহামদুলিল্লাহ ভালো পাইবো তো ভাই।
A C engine gear box all over fresh কন্ডিশনে পাইবো, অল ওভার।
এটা প্রাইস কেমন থাকছে
এটা তিনের মডেল, ব্ল্যাক কালার গাড়ি, এটা হচ্ছে আটের রেজিস্ট্রেশন, আপনার হচ্ছে একুশ সিরিয়াল, একুশ সিরিয়াল। আপনার এই গাড়িটা কাগজপত্র ছাব্বিশ সাতাইশ। এই গাড়িটার দাম চাইছি আমি তেরো লাখ বিশ হাজার টাকা।
আজকে?
আজকে আরো চল্লিশ হাজার ডিসকাউন্ট করে দিব, চল্লিশ হাজার ডিসকাউন্ট দিব, আপনার বারো লাখ আশি, বারো লাখ আশির মধ্যে কোনো কাজ থাকলে ওই কাজগুলো আমি করাই দিব।
আচ্ছা, আবার প্রিমিও দিই।
আবার একটা প্রিমিও,
এটা মডেল কত?
আটের মডেল, আটের মডেল, দশের রেজিস্ট্রেশন, উনত্রিশ সিরিয়াল,
উনত্রিশ সিরিয়াল। হ্যাঁ,
রেড ওয়াইন কালার, ভিতরে biscuit colour, A C soft touch, push start, projection headlight, full load গাড়ি, প্রিমিও সুপেরিয়র গাড়ি।
সিএনজি করা আছে না মনির ভাই?
সিএনজি কনভার্ট করা আছে,
গ্লাস লাইট চেঞ্জ আছে কোনোটা ভাই?
সব কিছু ফার্স্ট অবস্থায় আছে, প্রথম অবস্থায় আছে।
এটা প্রাইস কেমন দেখবে?
এটা আটের মডেল, দশের রেজিস্ট্রেশন, উনত্রিশ সিরিয়াল, কাগজপত্রগুলো পাইবো আপনার হচ্ছে ছাব্বিশ সাতাইশ, চা ছাব্বিশ সাতাইশ, ফার্স্ট পার্টির গাড়ি, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি, এই প্রিমিও নিউ শেপের প্রিমিও সুপেরিয়র গাড়ি, পঁচিশ স্টারের গাড়ি।
ছাব্বিশ সাত।
এই গাড়িটার দাম চাইছি আমি আঠারো লাখ টাকা, আজকে এটাও চল্লিশ হাজার ডিসকাউন্ট করে দিব, সতেরো লাখ ষাট, সতেরো লাখ ষাটের মধ্যে কোনো কাজ থাকলে ওই কাজগুলো আমি করাই দিব।
আজকে কমায় দেন।
প্রিয় দর্শক বিন্দু, আপনারা মনির car hat এবং নোমান কারহাটের ভিডিওটি দেখতেছেন business ninety nine চ্যানেলের মাধ্যমে।
আচ্ছা, এরপর একশো
আর এটা হচ্ছে নারায়ণগঞ্জ, যে যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন, সাইনবোর্ডের থেকে নারায়ণগঞ্জের দিকে দুই কিলো একটা অটো বা রিক্সায় বলবেন আমি এসবি গার্মেন্টসের সামনে যাব। এসবি গার্মেন্টস আর আমাদের শোরুমটা পাশাপাশি। আর সাইনবোর্ডটা হচ্ছে যাত্রাবাড়ি আর কাশপুর ব্রিজের মাঝখানে, এটা নারায়ণগঞ্জের মুখ সাইনবোর্ড, নারায়ণগঞ্জ সাইনবোর্ডের মোড়। এখন একটা এক্স করোলা, এক্স করোলা দুই হাজার পাঁচের মডেল, পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, তেইশ সিরিয়াল, কাগজপত্রগুলো পঁচিশ ছাব্বিশ, ডাক্তার চালিত গাড়ি, প্রাইভেট ইউজারের গাড়ি।
বলে দিন ভাই,
হ্যাঁ, এটা হচ্ছে পাঁচের মডেলের এক্স করোলা, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, পঁচিশ ছাব্বিশ কাগজপত্র, ডাক্তার চালিত গাড়ি, প্রাইভেট ইউজারের গাড়ি, এটা চমৎকার কন্ডিশনের গাড়ি। এই গাড়িটার দাম চাইছি আমি এগারো লাখ আশি হাজার টাকা, আজকে এটা চল্লিশ হাজার ডিসকাউন্ট করে দিলাম, চল্লিশ হাজার ডিসকাউন্ট করে এগারো লাখ চল্লিশ, এগারো লাখ চল্লিশ, পাঁচের মডেলের গাড়ি, এগারো লাখ চল্লিশ, এগারো লাখ চল্লিশের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো আমি করাই দেবো।
আজকে কমায় দেন এগারো চল্লিশ চল্লিশ।
এখন দেখাবো একটা Axio filter, Axio G filter, Axio G filter, A C touch, projection headlight, push start, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি।
এরপর থাকবে একজন A C touch,
এটা ছাব্বিশ ছাব্বিশ কাগজপত্র আছে, ভিতরে biscuit colour, বাইরে রেড ওয়াইন কালার।
beige interior, C N G করা আছে না মনে ভাই?
হ্যাঁ, সিএনজি কনভার্ট করা আছে।
ইঞ্জিন গিয়ার বক্স সব কিছু ভালো,
একশো একশো গাড়ি, জি প্যাকেজের গাড়ি, পুশ স্টার্টের গাড়ি, প্রজেকশন হেডলাইটের গাড়ি, গ্লাস লাইটগুলো সব অরিজিনাল, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, সাইডের গ্লাস অরিজিনাল।
গ্লাস লাইট, এই যে এসির হচ্ছে টাচ, পুশ স্টার্ট। এটা দাম কত চাচ্ছিলেন ভাইয়া?
এই গাড়িটার দাম চাইছি আমি তেরো লাখ বিশ হাজার টাকা, এটা চল্লিশ হাজার ডিসকাউন্ট করে দিলাম, বারো লাখ আশি।
কমায় দেন আজকে।
সাতের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, একত্রিশ সিরিয়াল, ছাব্বিশ ছাব্বিশ কাগজপত্র, এক্সিও জি ফিল্টার, জি প্যাকেজের গাড়ি, push start, projection headlight, A C soft touch, red wine colour, ভিতরে বিস্কিট কালার,
ওকে, প্রাইস হলো মাত্র কত?
বারো লাখ আশি।
বারো টাকা।
প্রিয় দর্শকবৃন্দ, আপনারা মনির কার্ড এবং নোমান কার্ডের ভিডিওটি দেখলেন, আমাদের যদি কোনো পরামর্শ থাকে, কোনো জায়গায় ভুলভ্রান্তি থাকে, পরামর্শ অবশ্যই দিবেন ভুলভ্রান্তিগুলো সংশোধন করার জন্য। আর দেশ এবং দেশের বাইরে সকল ভাই বোনদেরকে বলবো যে আপনাদের যদি পছন্দের একটা গাড়ি এখানে থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আর সুযোগ পেলে কোনো এক সময় আপনারা মনির কার্ড ও নোমান কার্ড আসবেন। নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন আগে, সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে দুই কিলো আসবেন, একেবারে মেইন রোডের মধ্যে গাড়ি। আর এইচ এস বি গার্মেন্টসটার বলবেন, এস বি গার্মেন্টস আর আমাদের শোরুমটা একেবারে পাশাপাশি। বেশি কথা বাড়াবো না, আজকে এখান থেকে বিদায় নিব। আমাদের এই কেয়ার ফোর্টি টু গাড়ি নয় দশটা গাড়ি দেখাইছি এই চ্যানেলের মাধ্যমেই অন্য একটি ভিডিওতে। আর এই ভিডিওতে দেখাইলাম এক্স নোয়ার প্রাইভেট গাড়িগুলো। অবশ্যই ভুলভ্রান্তির জন্য আগে ক্ষমা চেয়ে নিচ্ছি এবং কমেন্টসের মাধ্যমে ভুলভ্রান্তিগুলো সংশোধন করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন ইনশাল্লাহ। মনির কার্ড এবং নোমান কার্ডের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।